ডিউটি সেরে ফেরার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু পুলিশ অফিসারের। ঘটনায় শোকের ছায়া ভাঙড় থানা এলাকায়।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
ফের বাসন্তী হাইওয়েতে দুর্ঘটনা। এবার পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক পুলিশ অফিসারের। বাসন্তী হাইওয়ের মাধবপুর থানার বৈরামপুর এলাকার ঘটনায় চাঞ্চল্য। পুলিশ সূত্রে জানা গেছে, ভাঙড় ডিভিশনের ডিসি অফিসে কর্মরত ছিলেন এএসআই শাহাবুদ্দিন বিশ্বাস। কাজ শেষে ফেরার পথেই মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। ডিউটি শেষে বাসন্তী হাইওয়ে দিয়ে যাওয়ার সময় ইট বোঝাই লরির সঙ্গে সংঘর্ষ হয় তার। লরির চাকার তলায় পিষ্ট হয়ে মৃত্যু হয় ওই অফিসারের। ঘটনায় শোকের ছায়া পুলিশ মহলে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বছর পঁয়তাল্লিশের ওই অফিসার কলকাতা পুলিশের এএসআই হিসেবে বর্তমানে ভাঙড় ডিভিশনের ডিসি অফিসে কর্মরত ছিলেন। তার আদি বাড়ি মালদহে। কর্মসূত্রে তিনি কলকাতার বডিগার্ড লাইনের কোয়ার্টারে থাকেন। বৃহস্পতিবার রাতে তিনি ডিউটি সেরে বাইক চালিয়ে বাসন্তী হাইওয়ের উপর দিয়ে ফিরছিলেন। সূত্রের খবর, রাতে ঘন কুয়াশা ছিল। বৈরামপুর এলাকার কাছে ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান ডিসি সৈকত ঘোষ সহ ঊর্ধ্বতন কর্তারা। দেহ উদ্ধার করে স্থানীয় নলমুড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকেরা জানিয়ে দেন, হাসপাতালে নিয়ে আসার আগেই ওই ব্যক্তির মৃত্যু হয়েছে। এরপর মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। ঘটনার পর ট্রাকটি আটক করা হলেও চালক পলাতক, তার খোঁজে চলছে তল্লাশি। বেশ কিছুদিন আগে উত্তর চব্বিশ পরগনার সীমান্ত শহর বনগাঁতে ডিউটি সেরে ফেরার পথে পুলিশ অফিসারের গাড়িতে দ্রুত গতিতে এসে ধাক্কা মারে একটি পণ্যবাহী গাড়ি। মর্মান্তিক পথ দুর্ঘটনায় মারা গিয়েছিলেন বনগাঁ থানার এএসআই বিশ্বজিৎ চক্রবর্তী। একটার পর একটা দুর্ঘটনায় সহকর্মীদের হারিয়ে পুলিশ মহলে যেন শোকের ছায়া। এ বিষয়ে এক এলাকাবাসী বলেন, বাসন্তী হাইওয়ে যতদিন না সংস্কার হবে ততদিন এমন দুর্ঘটনা ঘটতেই থাকবে। আমরা অবিলম্বে চাই এই রাস্তার সংস্কার হোক, রাস্তা বড় হোক। এমন মর্মান্তিক পথ দুর্ঘটনায় শোকের ছায়া গোটা এলাকা জুড়ে।
এসআই সাবুদ্দিন সাহেব ডিসি অফিসে থেকে বাড়িতে যাচ্ছিল, মিটার লরি এসে মেরে দিয়েছে। ইতিমধ্যে আমাদের কাছে খবর যায়, আমরা বাড়িতেও পৌঁছে গেছিলাম, অলরেডি ঘরে উঠে গেছিলাম। তারপর এখান থেকে ফোন করলে আমরা সঙ্গে সঙ্গে এসে দেখছি যে বডি তলায় পড়ে আছে, বডিটাকে তুলে পাঠিয়ে দেওয়া হয়েছে। এইবারে পুলিশের কাজ পুলিশ করবে। এটা দুর্ঘটনা বাসন্তী হাই রোড চওড়া না হওয়া পর্যন্ত, সিক্স লেন না হওয়া পর্যন্ত এটা হতে থাকে। আমরা চাইব অবিলম্বে যাতে এই রোডের সংস্কার হয়, রোডটা তাদের তাড়াতাড়ি চওড়া হয়, ডবল হয়, ডবল হয়ে ওয়ান বাই না রোড হওয়া পর্যন্ত বাসন্তী হাই রোডে এটা হতে থাকে।
Bureau report, news no man's land, Basanti.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.